নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। এখানে যে গাছটি দেখছেন সকলের চেনা পরিচিত গাছ, এটি হচ্ছে তুলসী গাছ। আজকের এই তুলসী গাছ দিয়ে এই তুলসী গাছ দিয়ে আমি এমনই একটি আয়ুর্বেদিক টোটকা আপনাদেরকে বলবো, যাদের ধাতু ক্ষয়ের সমস্যা আছে, পেশাবের সাথে ধাতু ক্ষয় বা স্বপ্নদোষ, এইসব প্রবলেম আছে, স্বপ্নদোষ যাদের আছে, যাদের ঘুমের ঘরে স্বপ্নদোষ বা নাইট ফলসের প্রবলেম আছে, বা যাদের ধাতুজনিত ক্ষয়, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়ের প্রবলেম আছে, এই তুলসী গাছ দিয়ে এমনই একটি আয়ুর্বেদিক বলবো যেটা প্রয়োগ করলে এই স্বপ্নদোষ, ধাতু ক্ষয় এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তার আগে যারা আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এরকম কার্যকারী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। তো দেখুন, অনেক রকম ছোটোবেলায় ভুলভ্রান্তি অনেক কারণে বা অনেক সঙ্গদোষ বা অনেক রকম সঙ্গদোষে বা কুপথে চলে গিয়ে এমন কিছু প্রবলেম হয়ে যায় যেটা পরবর্তীকালে প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়ের প্রবলেম দেখা দেয় বা স্বপ্নদোষ হয়। এর কারণে শরীর নিয়মিত ভেঙে যায়, শরীর খারাপ হয়ে যায়। অনেক কিছু ডাক্তার দেখিয়ে অনেক ওষুধপালা খেয়েও এই জিনিসটা সহজে সারে না। তো শরীর দিনের পর দিন রোগা হয়ে যেতে থাকে এবং শরীর কমজোরি এসে যায়। এটা পুরুষদের ক্ষেত্রে খুবই কার্যকরী এবং অবশ্যই এটি করবেন এই টোটকাটি। টোটকাটি আমি বলছি, টোটকাটি করতে গেলে আপনাদের যে কোনো দিন আপনারা কী করবেন, এই তুলসী গাছ, এই যে তুলসী গাছ দেখছেন, এই তুলসী গাছের কিছুটা শিকড় নেবেন, তুলসী গাছের কিছুটা শিকড় নেবেন এবং পান, একটা পান নেবে, পানের মধ্যে আড়াইটে মরিচ, মানে দুটো গোলমরিচে হয়, দুটো মরিচ এবং একটা আধখানা, মানে আড়াইটে, দুটো গোলমরিচ এবং একটা আধখানা পানের মধ্যে দিয়ে, পানের মধ্যে তুলসী গাছের শিকড় কিছুটা পরিমাণে দিয়ে আপনারা সকালবেলায় খালি পেটে এটাকে চিবিয়ে খেয়ে নেবেন। খেয়ে আপনারা যে কোনো ডাব বা মেথি মৌরি বা যে কোনো ঠান্ডা করার জিনিস, অবশ্যই শরীর ঠান্ডা করার জিনিস খাবেন। এই একইভাবে প্রত্যেক দিন এইভাবে তিন দিন থেকে যদি সাত দিন খাওয়া যায়, তাহলে যত বড় ধাতু রোগ থাকুক না কেন, স্বপ্নদোষ থাকুক, এই জিনিসটা সেরে যাবে এবং স্বাস্থ্যের স্বাস্থ্যের উন্নতি হবে। তো অল্প অল্প করে তুলসী গাছের শিকড় নিয়ে নেবেন, নিয়ে এইভাবে তিন দিন খাবেন। বেশি সমস্যা থাকলে সাত দিন খাবেন। এই একই নিয়মে পানের মধ্যে একটুখানি করে তুলসী গাছের শিকড় দিয়ে আড়াইটে করে গোলমরিচ দিয়ে সকালবেলা চিবিয়ে খেয়ে নেবেন। এবং অবশ্যই শরীর ঠান্ডা রাখার জন্য যেমন মেথি মৌরি, মিছরি বা ডাবের জল এগুলো খাবেন। এবং যে তিন দিন ওষুধ খাবেন, এই এই যে মানে রোগের জন্য বা এই যে প্রবলেমের জন্য যে তিন দিন এই টোটকাটি প্রয়োগ করবেন বা এই শিকড়টি খাবেন, সেটা তিন দিন হোক আর সাত দিন হোক, যে কদিন খাবেন সে কদিন অবশ্যই নিরামিষ খাবেন। তো তিন দিন খেলে তিন দিন নিরামিষ খাবেন, সাত দিন যদি খান সাত দিন নিরামিষই খাবেন। তাহলে এই টোটকা পদ্ধতি যদি করা যায়, এটি আয়ুর্বেদিকের, এটি কার্যকারী, পরীক্ষা করা কার্যকারী অবশ্যই। এই টোটকাটি যদি করেন তাহলে এই রোগ থেকে অবশ্যই মুক্তি পাবেন। এটি যদি করেন অবশ্যই এই ধাতু ক্ষয় বা স্বপ্নদোষের প্রবলেম থেকে অবশ্যই মুক্তি পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।